শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। জাতীয় সহ স্থানীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে সরকার, বললেন প্রধান উপদেষ্টা। জানাবো এবার দেশবাসীকে নতুন বার্তা দিলেন ভিপি নূর। অন্তর্বর্তী সরকার জাতীয় নির্বাচনের পাশাপাশি স্থানীয় সরকার নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার ইউরোপিয়ান ইনভেস্টমেন্ট ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট নিকালো ভিয়ারের সঙ্গে সাক্ষাতের সময় একথা বলেন তিনি। ডক্টর ইউনূস বলেন, অন্তর্বর্তী সরকার একই সঙ্গে স্থানীয় সরকার নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে, যেন স্থানীয় সরকার সত্যি স্থানিক থাকে এবং একটি সরকার নিশ্চিত করা যায়। তিনি বলেন, বাংলাদেশের পূর্বাঞ্চলের উন্নয়ন পূর্ব ভারত ও মায়ানমারকে উপকৃত করবে। এ সময় নিকালো বিয়ার সরকারের নেওয়া গুরুত্বপূর্ণ সংস্কার বাস্তবায়নে সহায়তার আশ্বাস দেন। তিনি বলেন, আমরা একটি অত্যন্ত চ্যালেঞ্জিং সময়ে এসেছি। আমরা অন্তর্বর্তী সরকার ও সরকারের সংস্কার এজেন্ডাকে সমর্থন করি। এসব ক্ষেত্রে সহায়তার জন্য ইইউর প্রযুক্তিগত দক্ষতা আছে। এদিকে রাষ্ট্র সংস্কারের মাধ্যমে নাগরিকদের মৌলিক অধিকার নিশ্চিত করতে হবে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। তিনি বলেন, আমরা চাই এই সরকার রাষ্ট্র সংস্কার করে এই রাষ্ট্রকে মানবিক ও গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন দিয়ে জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা তুলে দেবে। সে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাওয়ার আগে সরকারকে একটি জবাবদিহিমূলক জনবান্ধব প্রশাসনিক ব্যবস্থা গড়ে তুলতে হবে। রাষ্ট্র সংস্কারের মাধ্যমে নাগরিকদের মৌলিক অধিকার নিশ্চিত করতে হবে। বুধবার বিকেল 4:30টার দিকে মুন্সিগঞ্জের সিরাজদি খান উপজেলায় গণ অধিকার পরিষদ আয়োজিত কম্বল বিতরণের আগে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, এই সরকার কেয়ারটেকার সরকার না, অন্যান্য সময়ের মতো শুধু নির্বাচন পরিচালনা করার 3 মাসের কোনো দায়িত্বপ্রাপ্ত সরকার না। শত সহস্র মানুষের রক্তক্ষয়ী সংঘর্ষের ফলে আজকে এই অন্তর্বর্তী সরকার। গণ অধিকার পরিষদের মুন্সিগঞ্জ জেলার আহ্বায়ক ও কেন্দ্রীয় সহসভাপতি মোহাম্মদ জাহেদুর রহমানের সভাপতিত্বে প্রায় ৫ শতাধিক অসহায় শীতার্ত পরিবারের মাঝে কম্বল বিতরণ করা হয়। যুব অধিকার পরিষদ কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রচার সম্পাদক ফারুক হোসেনের সঞ্চালনায় এ সময় আরও উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সহ সভাপতি হাবিবুর রহমান রিজু, যুগ্ম সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান, অর্থ সম্পাদক শহীদুল ইসলাম ফাহিম প্রমুখ। দর্শক, এই ছিল এখন পর্যন্ত। পরবর্তী সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।